হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আজকের রেসিপির নাম চানা পনির। চানা পনির রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আর খুব সহজেই তৈরি করা যায় বাড়িতে তৈরি করা পনির দিয়ে। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। তাহলে আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। প্রথমে পনিরটা আমি তৈরি করে নেব। তার জন্য কড়াইতে সামান্য একটু জল আমি দিলাম প্রথমে। তারপরে দিয়ে দিচ্ছি 500 মিলিলিটার দুধ। এখানে হাফ লিটার দুধ আছে। প্রথমে দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ জল। ভিনিগারের সাথে জলটা ভালো করে মিক্স করে নেব। আর বাড়িতে আমার ভিনিগার ছিল, লেবু ছিল না। আর আপনারা যদি লেবু দিয়ে ছানাটা কাটতে চান তাহলেও লেবুর রসের সাথে সামান্য জল মিশিয়ে নিলে খুব ভালো মতো ছানাটা কাটে। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আমার Facebook page my veg food, সেটিও আপনারা ফলো করবেন। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। দুধটা একবার ফুটে উঠলে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার 1 মিনিটের জন্য দুধটা অল্প ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে ভিনিগার মেশানো জল সামান্য পরিমাণে দিলাম। পুরোটা জল আমি দিচ্ছি না, এখানে যেই পরিমাণ জল আর ভিনিগার করেছিলাম সেটার অর্ধেক আমি দিলাম। আর দেখুন আস্তে আস্তে ছানাটা কিন্তু কেটে যাচ্ছে। বাড়িতে তৈরি করা পনির দিয়ে যদি চানা পনির রেসিপিটি তৈরি করা যায়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এইরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এবার ছানাটা একটা সুতির কাপড়ের উপর ঢেলে নিচ্ছি। আর এই ছানার জলটা ছেঁকে নিতে হবে। আর এই জলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই জলটা দিয়ে আটা মাখার সময় যদি এই জলটা ব্যবহার করা যায় তাহলে আটার রুটি কিন্তু ভীষণই সফট হয়। এবার ছানাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে একবার ছেঁকে নেওয়ার পরে।
ছানাটা ছেঁকে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছি। আমার চ্যানেলে পনিরের রেসিপি আরও অনেক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একবার দেখে নিতে পারেন। এবার ছানার জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটা বাটির ওপর রাখলাম আর সুতির কাপড় ভালো করে একটু আলগা করে দিলাম। এর ওপর দিয়ে দিচ্ছি একটা শিলনোড়া। প্রায় 2 ঘন্টার মতো এরকমভাবে চাপা দিয়ে রাখতে হবে। 2 ঘন্টা পর দেখুন পনিরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ছোট টুকরো করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। পনিরের টুকরো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কাটতে পারেন। আমি এখানে খুবই ছোট টুকরো করে কাটছি। আমার আজকের চানা পনির রেসিপি যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন, খুবই ভালো একটি রেসিপি। দেখুন পনিরের টুকরোগুলো খুবই ছোট করে কাটা হয়েছে। অন্যদিকে একটা মশলা আমি তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিতে হবে 1 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আদার খোসা আমি ছাড়াইনি, আদার খোসা সমেতই দিয়েছি। খুব ভালো করে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। আর কাঁচা লঙ্কা দেওয়ার সময় কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে দিতে হবে। এবার কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট সামান্য জল দিয়ে তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে পনিরগুলো ভেজে তুলে রেখেছি। পনিরগুলো কিন্তু আমি লবণ ছাড়াই ভেজেছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। যেই আদা আর কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যে ভেজে রেখেছিলাম সেটা সামান্য জল দিয়ে বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রায় 10 সেকেন্ডের মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাবলি চানা। এখানে 200 গ্রাম কাবলি চানা আছে আর প্রেশার কুকারে 3টে সিটি দিয়েছিলাম। কাবলি চানা দেওয়ার পরে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে বলে রাখি, কাবলি চানা সেদ্ধ করার আগে 10 থেকে 12 ঘন্টা জল দিয়ে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাহলে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এবার কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল। এবার ভালো করে নেড়েচেড়ে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে।
10 মিনিট পর ঢাকাটা সরালাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে 1 চামচ চিনি ব্যবহার করছি, আপনাদের আন্দাজ মতো চিনিটা দেবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ভিনিগার মেশানো জল। যেই জলটা ছানা কাটার সময় আমি ব্যবহার করেছিলাম সেটার কিছুটা ছিল, সেটা দিয়ে দিলাম। আর 1 মিনিটের মতো ঢাকা দেওয়া ছিল, ঢাকা সরালাম 1 মিনিট পর। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। ভাজা মশলা করার জন্য নিয়েছি কিছুটা পরিমাণে ধনে, গোটা জিরে, মৌরি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর ছোটো একটা দারচিনির টুকরো। শুকনো কড়াইয়ের মধ্যে মশলাগুলো নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো এটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো মশলার 1 চামচ এই চানা পনিরের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল চানা পনির সম্পূর্ণ নিরামিষভাবে। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন। কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকতে অনুরোধ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।